আসসালামু আলাইকুম, welcome to Surjo Bari Facebook page. আজকে আমরা আবারও কিছু ভিন্ন ধর্মী বাটিক কালেকশন নিয়ে এসেছি। এই যে দেখুন আমার হাতে, চলুন একটা একটা করে আমরা সবগুলো দেখি। প্রথমে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ এন্ড ইয়েলো কম্বিনেশনের একটি বাটিক ড্রেস। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ড্রেসটা লং থাকবে ফর্টি ফোর ইঞ্চি এবং বডি সাইজ হচ্ছে সিক্সটি টু ইঞ্চি। ওকে, যেই কোনো সাইজের আপুরা খুব সুন্দরভাবে এটা বানিয়ে পড়তে পারবেন। ড্রেসটার সাথে থাকছে এই যে বড় একটা সাড়ে চার হাত নামাজি ওড়না আর এই যে প্যান্টের কাপড় আর হাতার কাপড়টা। ওকে, নেক্সট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, চলুন। নেক্সট যে ড্রেসটি দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড ব্রাউন কালারের একটি কম্বিনেশনের ড্রেস। ড্রেসটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের একটা ড্রেস। ড্রেসটা লং থাকবে ফর্টি ফোর ইঞ্চি এবং বডি সাইজ থাকবে সিক্সটি টু ইঞ্চি। ওকে, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট আর এই হচ্ছে ড্রেসের ব্যাক। অ্যাকচুয়ালি বাটিকের সব ড্রেসের front and back both are same. ড্রেসটির সাথে থাকছে একটি বড় সাড়ে চার হাত লম্বা একটা নামাজি ওড়না আর আড়াই গজের একটা প্যান্টের কাপড় আর হাতার কাপড় দেওয়া আছে। ওকে, আমরা নেক্সট ড্রেসটাতে চলে যাচ্ছি। নেক্সট যে ড্রেসটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি বাসন্তী কালার আর সবুজ কালারের একটা ড্রেস। সামনেই আমাদের ফাল্গুন আছে, যে কোনো আপনারা ফাল্গুনে সুন্দর করে ড্রেসটা বানিয়ে পড়তে পারবেন ফাল্গুন ড্রেস হিসাবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। লং থাকবে ফর্টি ফোর ইঞ্চি এবং বডি সাইজ সিক্সটি টু ইঞ্চি। ড্রেসটির সাথেই থাকছে একটা বড় সাড়ে চার হাত লম্বা নামাজি ওড়না, আড়াই গজের প্যান্টের কাপড় আর আলাদা করে দেয়া হাতার কাপড়। ফাল্গুনের জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট কালেকশন। পছন্দ হলে কি করতে হবে, দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ড্রেসটি অর্ডার কনফার্ম করতে হবে। ঠিক আছে আপুরা, চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট যে কালারটা দেখতে পাচ্ছি এটা একটা মাল্টি কালারের ড্রেস। ম্যাক্সিমাম আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে ব্লু, ইয়েলো এন্ড রেড কালারের কম্বিনেশন। লং থাকবে ফর্টি ফোর ইঞ্চি এবং বডি সাইজ থাকবে সিক্সটি টু ইঞ্চি। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ড্রেসের সাথেই থাকবে সাড়ে চার হাত লম্বা একটি নামাজি ওড়না আর এই যে দেখতে পাচ্ছেন আলাদা করে দেয়া একটি স্লিপসের কাপড় আর আড়াই গজের প্যান্টের কাপড়। নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। নেক্সট যে ড্রেসটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড ব্লু কালারের কম্বিনেশনের একটি ড্রেস। ড্রেসটি লং থাকবে ফর্টি ফোর ইঞ্চি এবং বডি সাইজ সিক্সটি টু ইঞ্চি। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ড্রেসটির সাথেই থাকছে বড় একটি সাড়ে চার হাত লম্বা নামাজি ওড়না আর এই যে প্যান্টের কাপড় এবং আলাদা করে দেওয়া স্লিপসের কাপড়। হচ্ছে ড্রেসটি পিঙ্ক অ্যান্ড ব্লু কালারের একটি সুন্দর কম্বিনেশনের একটা ড্রেস। আজকের বাটিকের কালেকশন গুলো এখানেই শেষ। যার যেটা পছন্দ হয় অর্ডার করতে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত স্ক্রিনশট তুলে আমাদের পেজে ইনবক্স করুন। ঠিক আছে, আমি ড্রেসটা আবারও বলে দিচ্ছি, ড্রেসের লং থাকবে ফর্টি ফোর ইঞ্চি এবং বডি সাইজ থাকবে সিক্সটি টু ইঞ্চি। যে কোনো সাইজের আপুরা সুন্দর মতো ড্রেসগুলো বানিয়ে পড়তে পারবে। সামার সামনে সামার আসছে, সামারের জন্য এগুলো আমার মনে হয় বেস্ট কালেকশন। খুবই কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসে আমরা আপনাদের কাছে যত পৌঁছানোর চেষ্টা করব। আমাদের পেজের আরেকটা সুবিধা হচ্ছে, আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনাদের ড্রেসটি পছন্দ না হয় অথবা ড্রেসের মধ্যে যদি কোনো প্রবলেম পান, তাহলে আপনারা ড্রেসগুলো রিটার্ন করার সুবিধা আছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।